আমার ভাই বন্ধুরা, এই জায়গা আমার কাছে খুবই প্রিয়। আমি যখন খুব ছোট ছিলাম, 12-13 বছর বয়স, তখন থেকে বড় চওনা, ছোট চওনা, বাঘের বাড়ি, সেখান থেকে এখানে বান্নিরের সিট আমি এসেছি। এখানে আমাদের নেতা ছিলেন হাফিজ ভাই, এইদিকে মনে হয় বাড়ি, এইদিকে। আমি মুক্তিযুদ্ধের সময় প্রথম দিকে আমি একদিন এসে ও বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম, খাবার খেয়েছিলাম, থেকেছিলাম। উনি চলে গেছেন, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। হামিদুল হক না হলে আমি মুক্তিযুদ্ধ করতে পারতাম না। বীর প্রতীক হামিদুল হক চলে গেছে, আস্তে আস্তে সবাই যাবে, আমি নিজেও যাব। ওরা যারা বলল, বক্তৃতা করলো, আমি কিন্তু শুধুমাত্র ওই কারণেই এই নির্বাচনে গামছা মার্কা আমার দল অংশগ্রহণ করে নাই। আমার মনে হয়েছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আমি যেটা লক্ষ্য করেছি যে এই নির্বাচনে অর্ধেক মানুষও ভোট দিতে পারবে না। যে আওয়ামী লীগ বাংলাদেশ বানিয়েছে, শেখ হাসিনার কারণে সেই আওয়ামী লীগ ইলেকশন করতে পারে না। মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, আমার মন যেন কেন বলছে এইটাই নির্বাচন করা চলে না। আবার নির্বাচন হলে আবার করব, চলে গেলে তো যাবই। আমি আল্লাহ রসুলকে বিশ্বাস করে সারা জীবন চলেছি। সবাই যখন চলে গিয়েছিল তখন এই সখীপুরকে ভরসা করে আমি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। সখীপুর আমার পাশে দাঁড়িয়েছিল। আজকে যদি সখীপুর আমার পাশে নাও থাকে, আমার মনে কোনো কষ্ট নাই, কারণ আমি সখীপুরের পাশে আজীবন থাকি। আমার নাম হলো বর্জ। আমার পরিবারের সবচেয়ে অপদার্থ, সবচেয়ে ভীরু বড় ভাই লতিফ সিদ্দিকী যখন আইয়ুব খানকে মোনায়েম খানের বিরুদ্ধে বক্তৃতা করত, আমি এরকম ভিড়ের মধ্যে কাঁপতাম। লতিফ সিদ্দিকী আমার বড় ভাই না হলে ওই আমার কাঁপতে কাঁপতেই জীবন যেত।
না হয় আমি গরুর রাখাল হইতাম, না হয় রিক্সা চালাইতাম। বাড়ির থেকে পালিয়ে গিয়ে 6 বার পালাইছি, রেকর্ড। আমার মনে হয় এখনো যারা পালায় তারা অনেকেই 6 বার পালাবার পারে নাই, 2 বার হইতে পারে, 3 বার হইতে পারে। মায়ের কান্নার চোটে 2 বার পালাইলেই শেষ। আমি রিক্সাওয়ালা হইতাম, এখানে আসতাম কেন? যাই বলেন, বাংলাদেশে বঙ্গবন্ধু আছিল 1 নম্বর, সারা দুনিয়া তারে চিনত। বাংলাদেশের চাইতে বেশি মানুষ শেখ মুজিবের নাম জানত। বাংলাদেশ যখন চিনত না তখন শেখ মুজিবকে চিনত। আল্লাহর রহমতে তোমাকে দোয়ায় আমারও 2-4টা মানুষে চিনে, দেশের মানুষও চিনে, বাইরেও চিনে। আমি তার কিছু চাই না, আল্লাহর কাছে শুধু মাপ চাই। আমি ডরাই আল্লাহরে, রসুলরে। এই জন্য রিক্সাওয়ালারও কিছু কইতে আমার বুকে ভয় করে। প্রধান বিচারপতিরে ধমক দিতে আমার বুক কাঁপে না, প্রেসিডেন্টের ধমক দিতে বুক কাঁপে না। ভারতের প্রধানমন্ত্রী আমার একবার দেখে দেবার ছিল, আমি যে আপনি আর কি দেখবেন, আমার নেতারা নিয়ে গেছে আল্লাহ, নাহলে আপনি দেখতেন আপনি প্রধানমন্ত্রী হন, ইন্দিরা গান্ধীরে হারাইয়া আপনি প্রধানমন্ত্রী হন, কেউ দেখতে পারেনি। শেখ হাসিনার কি হইল, কতবার কইলাম যে মানুষের সম্মান করবেন, কামাল হোসেনের বাদ দেয়, কাদের সিদ্দিকীর বাদ দেয়, যারে পায় তারই বাদ দেয়। আমি বলছিলাম যে ছাগল দিয়ে ধান পাড়ানো যায় না, ধান যদি মারাইতে হয় তাহলে গরুই লাগবো, সার লাগবে। বুঝে নাই, বুঝতে চায় নাই। এই যে আমাকে হামিদ সাহেবের মেয়ের জামাই বলল যে স্বৈরাচার আমাকে ভোট দিতে দেয় নাই, শেখ মুজিবের কন্যা সে স্বৈরাচার হইলে মানায়? যে বঙ্গবন্ধু সারা জীবন বাঙালির মুক্তির জন্য লড়াই করেছে। আজকে অনেকে বঙ্গবন্ধুকে গালাগালি করে, আমি মনে মনে হাসি যে তুমি গালি দাও, বঙ্গবন্ধু না থাকলে এই বাংলাদেশ হইতো না, এই স্যার একবার একটাও বলতো না। 1.5 কোটি মানুষ বিদেশে আছে, তারা যদি টাকা পাঠাইতে না পারতো, ব্রিটিশের সময় আকাল হয়েছিল না একটা, 50 সনের আকাল বলে, 76-এর মনন্তর বাংলাদেশে অন্তত 4 বার আকাল হইতো, 4 বার। বিদেশ থেকে বাচ্চাগুলো টাকা পাঠায়, সেই গভর্নমেন্টের ফুটানি নাই এখানে।
এটা আমার সন্তানের ফুটানি। সন্তানরা টাকা না পাঠাইলে সরকারি কর্মচারীকে বেতনও দিতে পারত না। যারা বাপ মাও তারা কিন্তু বোঝে না, তার পোলা তার জন্য টাকা পাঠায়, তারে এক পয়সাও পাঠায়। তার পোলায় বাংলাদেশকে টাকা পাঠায়, বাংলাদেশের সরকার খায়, আর সেই সরকার কাগজের নোট বানাইয়া তোমা করে দেয়, তাকে পোলা করে হারা দিনের হাড় ভাঙা পরিশ্রমের টাকা দেয়। যা লাভ হয় 16 আনা সরকারের, মাতবরি ফুটানি সব সরকারের। ডলার, আমার দেশের একটা মানুষও ডলার নেয় না, কাগজের টাকা। কাগজের টাকা তো সরকার এমনি দিতে পারে। কয় টাকা করে দিচ্ছে কাগজ এখন? 20 টাকা, 30 টাকা। আমরা যখন পড়ছি তখন 5 আনা দিতে ছিল কাগজ, 5 আনা। যাই হোক, আমি আমার কথা বাড়াতে চাই না। এ জায়গায় খাড়াইলে আমার ভাল লাগে, ভাল লাগে কথা কইতে কয়, ইচ্ছা করে। এদের মতো কিন্তু আমি বলবো না। এবারই প্রথম যে আমি ধানের শীষের মার্কার বিরুদ্ধে না, অথচ আমি ধানের শীষের মার্কার বিরুদ্ধে যে দাঁড়াইছে এই হরিণ মার্কা সালাউদ্দিনের পক্ষে, এটা কেমন হইল? হ্যাঁ, আমি কিন্তু ধানের শীষের মার্কার বিরুদ্ধে না, কিন্তু সালাউদ্দিনের পক্ষে। কেমন হইল? ভালো হয় নাই, কথাটা ভালো হয় নাই, বুঝতে হবে। আমি বুঝবার জন্য বলছি। আমি কিন্তু সমর্থন দিয়েছি আহমদ আজমের বিরুদ্ধে। কেন? আহমদ আজম মুক্তিযোদ্ধাদের পিঠের চামড়া তুলতে চাইছে। তোমরা কি চাও যে পিঠের চামড়া তুলে? সখীপুরের শতকরা 99 জন হলো মুক্তিযোদ্ধা। তাহলে একজন মুক্তিযোদ্ধার পিঠের চামড়া তুললে সব সখীপুরের মানুষের পিঠের চামড়া তোলা। আমি সেইটা মেনে নিতে পারি না বলে এইবার আহমদ আজমের বিরুদ্ধে, ধানের শীষের বিরুদ্ধে আমি প্রচারে এসেছি। এবং যারা সখীপুরের মার্কা হলো গামছা, যারা গামছা করতো সকলেই মা, বোন, বউ, পোলাপান সবাইকে নিয়ে 12 তারিখে হরিণ মার্কায় ভোট দিয়া আহমদ আজমকে অন্ততপক্ষে বুঝিয়ে দিতে হবে যে সখীপুরের মানুষের চামড়া তোলা এত সহজ না। এই কদিনে কতজনকে জেলে নিছে, জেলে নেয় একবার, টাকা নিয়ে জেল থেকে বাইর করে আরেকবার, তারপরে আহমদ আজম তার পক্ষে ভোটে খাড়া করে, মানে ক্যানভাস করায়।
সখীপুরের মানুষকে যাতে নির্যাতন করা না যায় সেই জন্যে।